রুশ সেনাদের হামলার মধ্যেই রাশিয়ার সীমান্তবর্তী অঞ্চলগুলোতে পাল্টা হামলা অব্যাহত রেখেছে ইউক্রেন। বেলগোরোদে জেলেন্সকি বাহিনীর ছোড়া গোলায় হতাহত হয়েছেন বেশ কয়েকজন, ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েকটি আবাসিক ভবন। বৃহস্পতিবার স্থানীয় সময় রাতে রাশিয়ার বন্দর নগরী নভোরোসিস্কে সামুদ্রিক ড্রোন হামলা চালায় ইউক্রেন। যদিও এসব ড্রোন হামলা প্রতিহতের দাবি করেছে রুশ প্রতিরক্ষা বিভাগ। রাশিয়ার কুর্স্কেও অভিযান চালিয়ে যাচ্ছে জেলেন্সকির সেনারা। ইউক্রেনীয় শীর্ষ এক সেনা কমান্ডার দাবি করেছেন, অঞ্চলটির আরও ভেতরে ঢুকে পড়েছে সামরিক বাহিনী। তাদের অভিযানে বেকায়দায় থাকা রুশ সেনারা গত ছয় দিনে কোনো অগ্রগতি করতে পারেনি বলেও দাবি ওই কমান্ডারের। কুর্স্কে সুবিধা করতে না পারলেও ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে হামলা জোরদার করেছে রাশিয়া। লভিভে বৃহস্পতিবার রাতে ব্যাপক হামলা চালায় পুতিনের সেনারা।
В Курской области. А до, получается, были все-таки перспективы мирного урегулирования?
তবে কুর্স্কে হামলা চালিয়ে যুদ্ধের নিরাপদ অঞ্চল তৈরিতে কিয়েভের পরিকল্পনা ভেস্তে গেছে বলে দাবি করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
Священный долг вооруженных сил сделать все для того, чтобы выбросить противника с этих территорий и надежно защитить наши граждан.
বৃহস্পতিবার ইস্টার্ন ইকোনমিক ফোরামে দেয়া বক্তব্যে তিনি বলেন, রুশ বাহিনীর প্রতিরোধের মুখে পিছু হটছে ইউক্রেনের সেনারা।
И вся страна, конечно, должна сделать все для того, чтобы людей поддержать.
চলমান এই যুদ্ধ কিভাবে বন্ধ হতে পারে সে বিষয়েও কথা বলেন পুতিন।
Что касается военной стороны дела, то я уже об этом говорил.
জানান, দু হাজার বাইশ সালে ইস্তাম্বুলে হওয়া শান্তি আলোচনার ভিত্তিতেই চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হওয়ার পথ খোলা আছে।
Цель противника заключалась в том, чтобы заставить нас нервничать, суетиться, перебрасывать войска с одного участка на другой.
সংঘাত থামাতে মধ্যস্থতাকারীর ভূমিকায় ভারত, চীন ও ব্রাজিলকে দেখতে চান রুশ প্রেসিডেন্ট।
И этому
অন্যদিকে ইউক্রেন ইস্যুতে সীমা অতিক্রম না করতে যুক্তরাষ্ট্রের প্রতি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন রুশ
Для получения разрешения в использование ракет.
Запад не хочет избежать эскалации, Запад, по-русски говоря, нарывается.
পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। মার্কিন প্রশাসনের তরফ থেকে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেয়া হতে পারে এমন খবর
Господин Альбазян, как вы оцениваете
Нужно понимать, что у нас есть своя.
বিভিন্ন গণমাধ্যমে প্রচারের পর এই মন্তব্য করলেন তিনি। তবে রাশিয়ার তীব্র আপত্তির মুখে ইউক্রেনকে ছশো পঞ্চাশটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য।
Ally of Israel. We remain a staunch ally of Israel.
শুক্রবার ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী জন হেইলির বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানায়, চলতি বছরের শেষ নাগাদ কিয়েভের হাতে পৌঁছাবে এসব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা।
We've made this legal judgment.
ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।